প্রেম একটি সাধারণ, অতি সহজে গ্রহণ করা যায়। বিনিময়টির আদান প্রদান যৌবন থাকা চাই। জ্ঞান ধারণে যৌবন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্মৃতিরূপে যৌবন যোগ ধারণ করে, মনোযোগ সর্বজ্ঞানে জ্ঞান দান করে। মনোযোগটি যৌবন দ্বারা পরিচালিত হয়। যৌবন ব্যতি রেখে জ্ঞান ধারণে অপূর্ণতা প্রমাণ করে। পূর্ণ জ্ঞানে যৌবন বিশেষ ভূমিকা পালন করে। পূর্ণ জ্ঞান পেতে যৌবন একটি অঙ্গ, মনোযোগ তাই মনে করে। প্রেম একটি সাধারণ, অতি সহজেই গ্রহণ করা যায়।